পর্যায়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফা। হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফা। আমি হযরতকে তার মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق برير، فرد صمد عن صفة الخلق برير، رب أزلي خلق الخلق كمالا. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রমজানেরই রোজা রাখো, রমজানেরই রোজা রাখো, যাবে গুনাহ ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, আসছে রমজান রহমত লইয়া। রমজানেরই রোজা রাখো, রমজানেরই রোজা রাখো, যাবে গুনাহ ঝরিয়া। আসছে রমজান রহমত লইয়া, আসছে রমজান নাজাত লইয়া। পবিত্র এই রমজান মাসে দিনের বেলা খাইলে খানা ও, আল্লাহ তাআলা দিবে গুনাহ, আল্লাহ তাআলা দিবে গুনাহ আমলনামা ভরিয়া। আসছে রমজান রহমত লইয়া, আসছে রমজান নাজাত লইয়া। রমজানের রোজা রাখো, রমজানের রোজা রাখো, যাবে গুনাহ ঝরিয়া। আসছে রমজান নাজাত লইয়া, আসছে রমজান রহমত লইয়া। পবিত্র এই রমজান মাসে ভোর রাতের সেহরি খাইলে প্রতি লোকমাই দিবে সওয়াব, প্রতি লোকমাই দিবে সওয়াব আমলনামা ভরিয়া। আসছে রমজান রহমত ইয়া আসছে রমজান নাজাত লইয়া। আলহামদুলিল্লাহ, হাপুনিয়া মহাবাগ স্কুল অ্যান্ড কলেজ ও জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী রজনী। আজকের এই মাহফিল যারাই অক্লান্ত পরিশ্রম করে সাজিয়েছেন, আল্লাহ পাক সকলের সকল শ্রমকে জান্নাতের বিনিময়ে কবুল করেন, সকলেই বলি আমিন। আজকের এই মাহফিলের বরকতপূর্ণ চেয়ারকে আলোকিত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, যার আলোচনা শুনে হাজার যুবক অনুপ্রেরণা পেয়ে ইসলামের ছায়াতলে এসেছেন, যার এক হুঙ্কারে বাতিলের কাপড়ে উঠে যায়, যার এক হুঙ্কারের কাপড়ে গিয়ে সরকার ও সরকার বাহাদুরের যত সৈন্য চেওলা পাওয়ালা ছিল সবার কাপড়ে উঠে যেত। ওই কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা সাহেব দামাত বারকাতুহুম, আল্লাহ পাক হুজুরকে নিরাপদে আমাদের স্টেজ পর্যন্ত কবুল করুন, সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি কোরআন কারীমের আয়াতের মধ্য থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের শুকর আদায় করে শেষ করা যাবে না। কোন ব্যক্তির পক্ষে দুনিয়াতে এক সেকেন্ড বেঁচে থাকার শুকর যদি কোনো ব্যক্তি মৃত্যু পর্যন্ত জন্ম থেকে নিয়ে আদায় করে, এরপরেও দুনিয়াতে এক সেকেন্ড বেঁচে থাকা শুকর আদায় করা কোনো বান্দার পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আরবি বারো মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, রহমতপূর্ণ মাস রমাদানুল কারীম আমাদের অতি নিকটে আল্লাহ তাআলা যে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দিয়েছেন, এজন্য আবারও দিল থেকে সকলে শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। রমজান মাস বাকি এগারোটি মাসের চাইতে আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি। কেন? কারণ এ মাস হলো আল্লাহ পাকের ভয় ভীতি তাকওয়া অর্জনের মাস। এ মাস হলো রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। সর্বোপরি কথা হলো এ মাস হলো মানব জাতির জীবন চালানোর জন্য, দৈনন্দিন জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালানোর জন্য যে গাইড আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম, এই কোরআন নাজিলের মাস হলো এই রমাদানুল কারীম। আমার ভাইরা, এজন্য আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাতান ওয়া ফাহামুর রিজালি বুখা কুরআন কালামুল্লাহ বসলো কদিমাসি কদিমাসি নৈন। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন একটি মাস যে মাসে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছি। আর এই কোরআনুল কারীমকে আমি রব তোমাদের জন্য লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, ওই কদরের রজনীতে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই কোরআনকে নাজিল করেছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পুরা বছরের মধ্যে পাঁচটি রাতকে দামি বানিয়েছে। এক নম্বর মর্যাদাপূর্ণ রজনীর নাম হলো লাইলাতুল কদর। দ্বিতীয় নাম্বার মর্যাদাপূর্ণ রজনীর নাম হলো লাইলাতুল নিসফি মিন শাবান। আমার ভাইরা ভালো মতো খেয়াল করে, তৃতীয় নাম্বার মর্যাদাপূর্ণ রজনী হলো জুমার রজনী। চতুর্থ নাম্বার আমার ভাইরা, ও শেরপুরের যুবক ভাই, ভালো মতো খেয়াল করো রে। আল্লাহ রাব্বুল আলামিন বলে চতুর্থ নাম্বার, উভয় ঈদের আগের রজনীকে আমি আল্লাহ তাআলা বড় দামি করে বানিয়েছি। এরপরে পঞ্চম নাম্বার, রজব মাসে ওই প্রথম রজনী আমি আল্লাহ তাআলা দামি বানিয়েছি। তবে বছরের মধ্যে তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে আমি আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরকে সবচাইতে বেশি দামি করে বানিয়েছি। ও বান্দা, তুমি কি জানো জানো এই লাইলাতুল কদরতে ইবাদত করা আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। যে ব্যক্তি লাইলাতুল কদরের রজনীতে ইবাদত করে কাটিয়ে দিতে পারবে, আমি রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে হাজার মাস ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ বলে। হর গরিনে নেকে তু তৈয়ার হয়, চুনা মাঙ্গে উসে তু বেজার হয়, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এক জামানা সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস আমাদেরকে দিয়েছেন। এই রমজান মাস এমন দামি রজনী, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে প্রমাণ, কোন ব্যক্তি যদি এই রমাদানুল কারীমে একটি রোজাকেও ইচ্ছাকৃতভাবে কাজা করে না রাখে, তাহলে রমজানের বাহিরে ওই ব্যক্তি যদি এই একটি রোজার সওয়াব হাসিল করার জন্য জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বিরতিহীন ভাবে রোজা রাখে, এরপরে ওই বান্দার পক্ষে রমাদানুল কারীমের একটি সওয়াব হাসিল করা কোন ব্যক্তির পক্ষে সম্ভব হবে না।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিনারে মিম্বরে পা রাখলেন। জিবরিল আমিন এসে কানে কানে কি যেন বললেন, আল্লাহর হাবিব বললেন আমিন। আবারও কি যেন বললেন, আল্লাহর হাবিব বললেন আমিন। আবারও জিবরিল আমিন কি যেন বললেন, আল্লাহর হাবিব আবারও বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন নামাজের পর, ও আল্লাহর হাবিব, আজকে আপনি মিম্বরে ওঠার সময় তিনবার আমিন কেন বললেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলল, আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস অতি বরকতপূর্ণ মাস, জিবরিল আমিন আমার নিকটে আসছিল রে, এসে আমার কানে কানে বলে গেল, আল্লাহর হাবিব, যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু নিজের গুনাহগুলোকে ক্ষমা করাইতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস আর হালাক হইয়া যায়। ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আটটি দরজা রেখেছেন। ইন্নাল জান্নাতি সামানিয়াতুন আবওয়াব, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আটটি দরজা বানিয়েছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটি দরজা বানিয়েছেন, যার নাম হলো রায়ান। ওই রায়ান দরজা দিয়ে একমাত্র রোজাদার ব্যক্তিরা ব্যতীত ভিন্ন কোন ব্যক্তি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতের আটটি দরজা। আল্লাহর হাবিব বলল, ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে এমন একজন আছে রে, যে ব্যক্তিকে জান্নাতের আটটি দরওয়াজা ডাকতে থাকবে ওই কিয়ামতের দিন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো আল্লাহর হাবিব, কে সেই ব্যক্তি, আমাদেরকে নামটা জানিয়ে দেন। আল্লাহ পাকের হাবিব ডাক দিয়ে বলল, আমার সাহাবারা, ওই ব্যক্তি আর কেউ নয় রে, ওই ব্যক্তির নাম হইল আবু বকর। তবে আল্লাহর হাবিব আমাদেরকে নৈরাশ করেন নাই। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ওযু করার পরে ও আসমানের দিকে তাকিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা পড়তে পারে, তাহলে আল্লাহর হাবিব বলে আবু বকরকে যেরকম ভাবে আটটি দরওয়াজা ডাকতে থাকবে, আল্লাহ তাআলা আবু বকরের পিছে পিছে এই ওযু করার পরে আমল করনেওয়ালা ব্যক্তিকেও জান্নাতে দাখিল করায়া দিবে। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, রমজান মাস অতি বরকতপূর্ণ একটি মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বেঁধে রাখেন আর আল্লাহ তাআলা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, ওই জান্নাতের দরওয়াজাগুলোকে খুলে দেন। গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরওয়াজা খুলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাতের দরওয়াজা খুলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের দরওয়াজা খুলে দেন। এই জন্য আমার ভাইরা, রমজান মাস আমাদের অতি সন্নিকটে, আমাদের অবশ্য অবশ্যই রমাদানুল কারীমের প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? এলো মাহে রমাদান, জানাই তারে স্বাগত। এলো মাহে রমাদান, জানাই তারে স্বাগত। এসো বিশ্ব শান্তি করি কামনা, এসো বিশ্ব শান্তি করি কামনা, নিয়ে আমলি চেতনা, এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান, জানাই তারে স্বাগতম। আসতে মাহে রমাদান, জানাই তারে স্বাগতম। আমার ভাইরা, রমাদান কারীম আমাদের অতি সন্নিকটে। আল্লাহর হাবিব বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম রমাদানুল কারীম শেষ হওয়ার পরে ছয় মাস ব্যাপী আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতেন আর বলতেন, ও দয়ার মালিক, সারা মাস আমরা রোজা রাখলাম, তারাবি পড়লাম, সেহরি খাইলাম, ইফতারি করলাম, ও দয়ার মালিক, সব আমলগুলো আপনার রাজি আর খুশির জন্যই আমরা করব বা করেছি। আল্লাহ আপনি আমাদের সমস্ত আমালগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। সাহাবায়ে কেরাম ছয় মাস ব্যাপী দোয়া করতেন, আর বলতেন, আল্লাহ আমাদের রমজানের রোজা ও ইবাদত বন্দেগীগুলো আপনার দরবারে কবুল করে নেন। আবার যখন আমার ভাইরা খেয়াল করেন, রমাদান কারীমের ছয় মাস পূর্ব থেকে সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন আর বলতেন, দয়ার মালিক, আমাদের হায়াতকে আপনি এতক্ষণ পর্যন্ত দিয়েছেন, ওগো আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব যখন এই রজব মাসের চাঁদ পশ্চিম আকাশে উদিত হইত রে, আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে দোয়া পড়তো আর বলতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানের বরকত দাও, রমজান তাক হায়াত বাড়াও। রজব শাবানের বরকত দাও, রমজান তাক হায়াত বাড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। রজব শাবানের বরকত দাও, রমজান তাক হায়াত বাড়াও। সকলেই বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন, সকলেই বলে আমিন। এই রমজান মুবারকে আল্লাহ তাআলা এত বরকত নিহিত রেখেছেন। এই মাস এত দামি হওয়ার পিছনে কারণটা কি? আল্লাহ তাআলা এ মাসে কোরআনুল কারীম নাজিল করেছেন। আরবি বারোটি মাসের মধ্যে রমাদানুল কারীম অত্যন্ত দামি ও ফজিলতপূর্ণ মাস। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি রমাদানুল কারীমের রোজা আল্লাহ তাআলাকে রাজি আর খুশির উদ্দেশ্যে রাখবে, আসিয়ামু জুন্নাহ, আল্লাহ তাআলা এই রোজাকে তার জন্য ঢাল বানিয়ে দিবে। দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি কাউকে মারতে যাই বা জনগণ যদি পুলিশকে মারতে যায়, তাহলে তারা ঢাল ব্যবহার করে। কি জন্য ব্যবহার করে? বলে মার থেকে, পিটুনি থেকে বাঁচার জন্য। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ফরমান, ওই জাহান্নামের আগুন বড় ভয়াবহ, জাহান্নাম এত ক্ষিপ্ত হয়ে যাবে ওই হাসরের ময়দানে জাহান্নামীগুলোকে গ্রাস করার জন্য সত্তর হাজার ফেরেশতাগুলো জাহান্নামকে শিকল লাগিয়ে পেছনের দিক থেকে টানতে থাকবে, কিন্তু জাহান্নামের এত শক্তি হবে, জাহান্নাম জাহান্নামীদেরকে গ্রাস করার জন্য ময়দানের দিকে দৌড় মারবে। আল্লাহ তাআলা জানিয়ে দিবে, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার হাবিব মুহাম্মাদের নিকটে যাও, গিয়ে এই পানির পিয়ালাটা দাও আর বলো নবী মুহাম্মদ আল্লাহ তাআলা পানি পাঠিয়েছেন, এই পানিটা আপনি জাহান্নামের শরীরের ভিতরে ছিটিয়ে দেন। আল্লাহর হাবিব পিয়ালার মধ্যে পানি নিয়ে এক দৌড় মারবে, ওই জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়াবে। দাঁড়ানোর পরে পিয়ালা থেকে পানি নিয়ে যেমনি জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, জাহান্নাম পেছনের দিকে চিল্লাইতে চিল্লাইতে পালায়ন করবে। হাসরের ময়দানের মানুষগুলো অবাক হয়ে যাবে। আমার ভাইরা খেয়াল করে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হবে, ওগো আল্লাহর হাবিব, কি এমন পানি দিলেন যার কারণে জাহান্নাম পেছনের দিকে চিল্লায় আর পালায়ন করে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলল, ও হাসরের ময়দানের মানুষ, তোমরা যারা জাহান্নামের ভয়ে ক্রন্দন করে করে তোমাদের চক্ষু মোবারক থেকে দুই ফোঁটা পানি ফেলিয়েছিলে রে, আমার আল্লাহ ওই পানিটারে আল্লাহ রাব্বুল আলামিন খুব যত্ন করে রেখেছিল, আর আজকে ওই ক্ষিপ্ত জাহান্নামকে ফিরানোর জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আমার হাতে তোমাদের পানির পেয়ালাটা দিয়েছে, আর আমি নবী ওই পানিটা জাহান্নামের দিকে নিক্ষিপ্ত করার কারণে জাহান্নাম পেছনের দিকে পালাইছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য জাহান্নামের ভয়ে আমাদেরকে কান্দন ক্রন্দন করতে হবে। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি কান্না করো। এজন্য বেশি বেশি কান্না করতে হবে জাহান্নামের ভয়ে। যে কথাটা বলতেছিলাম, আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ পাক জাহান্নাম বানিয়েছে তোমাদেরকে আযাব আর গজব দেওয়ার জন্য। যদি তোমরা নেক আমল না করে দুনিয়া থেকে চলে আসো, আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিবে। কিন্তু তোমরা যদি রোজা রেখে থাকো, আল্লাহ তাআলা রোজাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ ব্যবহার করা তোমাকে আযাব থেকে বাঁচাবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য কোরআন আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। যদি কোরআন বিধান কায়েম করার জন্য আবারও ডাক আসে আলেম ওলামা তোলামা খুতাবাদের পক্ষ থেকে, যদি ডাক আসে আমিরের জামাত ও হেফাজতের পক্ষ থেকে, যদি ডাক আসে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে, তাহলে ময়দানে ঝাঁপিয়ে পড়ে ইসলামের বিজয় সুনিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সময়, এমন সুদিন দেখার মতো তৌফিক দান করুন, যেদিন এদেশের পার্লামেন্টে, এদেশের সংসদে আইন চলবে কোরআনের, এদেশের সংসদে থেকে আইন পাশ হবে রসুলের সুন্নতের। কারা ক্ষমতায় গেল এটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হলো এদেশের মধ্যে কোরআন আহকাম চালু হয়েছে কিনা। কারা ক্ষমতায় গেল এটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হলো এদেশে নামাজ বাধ্যতামূলক করা হয়েছে কিনা। কারা ক্ষমতায় গেল দেখার বিষয় নয়, আমরা দেখতে চাই রমাদানুল কারীমে পণ্যের দাম কমেছে কিনা, কথা বলেন ঠিক কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ইসলামের সহি সমঝ দান করে আগামী দিন আমাদেরকে চলার মতো তৌফিক দান করেন। আর ভিন্ন ভিন্ন মতে থাকলে চলবে না। আপনারা সকলেই ধৈর্য সহকারে শ্রবণ করবেন। আর একটা মেসেজ আমি আবারও দিই, আজকের মাহফিলের প্রধান বক্তা, আপনারা অবশ্য অবশ্যই আগে আগে কাজ থেকে পারে হয়ে মাহফিলে চলে আসার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলেই বলে আমিন।